নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা শুধু কামাবার মোহে। ধর্মের নামে ভবলীলা পার, এভাবেই হয় ধ্বংস। চিল শকুনি মজায় আছে, খোঁজে তারা নরমাংস। বিবেক বুদ্ধি ভুলিয়ে দিয়েছে ওই যে মুদ্রা মানি, তাই সব কাজে এত ভারী বাজে, হচ্ছে দেশের হানি। অধিক পাবার বাসনা দগ্ধ চাহিদাই এর মূলে, সকল বিবেক মনুষ্যত্ব সবই গিয়েছি ভুলে। টাকায় দরদি ভণ্ড সেবক কেড়ে নেয় অধিকার, সব কেড়ে খায় ক্ষমতা আভায়, সততা কোথা বাকার। জনতাকে তারা গর্দভ ভাবে নানা কর্মের মাঝে, এত লোভী তারা পশু প্রবৃত্তি ভদ্র বেশি সাজে। লুটে লয় তারা সব অধিকার, আলো ও মুক্ত বায়ু। প্রেম প্রীতিহীন নীতিহীন তারা কারে জীবনের আয়ু। চামচা বেলচা কত নির্বোধ, সামান্য কিছু পেয়ে করবে চুরি, সব অধিকার উঠছে প্রাচীর বেয়ে। বেছে বেছে তারা আপন স্বার্থে সুবিধা বাছাই করে, পোড়া বিড়ি নিভিয়ে খেত এখন গাড়িতে চড়ে। রাজনীতি আজ নোংরা হয়েছে শুধুই কামাবার মোহে, এরা ভাবে না দেশের জন্য, এরা কাহারও নহে। এরা শুধুই ভণ্ড নহে, ক্ষমতা হাতাতে লড়ে। ভোট এলে এরা হাত জোর করি পাড়ায় হামলে পড়ে।
ভুলো না এদের যারা তোমাদের গর্দভ ভাবিয়াছে, তোমার হাতেই এই ভারতের শক্তি নিহিত আছে। চাই না বাজুক কারো কণ্ঠে দুঃখের শোকগীতি, স্বচ্ছ আলোর নতুন ভোরে মুখরিত হক ক্ষিতি, স্বচ্ছ আলোর নতুন ভোরে মুখরিত হোক ক্ষিতি। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।